দীর্ঘ ৩ যুগের অপেক্ষার অবসান ঘটিয়ে ২০২২ কাতার বিশ্বকাপে আর্জেন্টিনাকে বিশ্ব চ্যাম্পিয়ন করেছিলেন লিওনেল মেসি। সেই ঐতিহাসিক রাতের পর থেকেই ফুটবল প্রেমীদের মনে ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, আরেকটি বিশ্বকাপে কি দেখা যাবে এই আর্জেন্টাইন মহাতারকাকে? সাম্প্রতিক এক সাক্ষাৎকারে সেই প্রশ্নের উত্তর কিছুটা নিজেই দিয়েছেন মেসি।
Alguno creo que me quedaría con ellos, por decir alguno de básquet, LeBron, Steve, lo que más son jugadores los cuales
শরীর যদি পুরো ফিট থাকে তাহলে ২০২৬-এর বিশ্বকাপ খেলতে চান তিনি। তবে সিদ্ধান্তটি নেবেন সময় নিয়ে, নিজের শারীরিক অবস্থার ওপর নির্ভর করেই।
admiré mucho y creo que le dieron.
যদি বিশ্বকাপে খেলতে পারি সেটি হবে অসাধারণ অভিজ্ঞতা, আমি নিজেই তা চাই। তবে আমি চাই শতভাগ ফিট অবস্থায় দলকে সহায়তা করতে। বিষয়টি আমি প্রতিদিন মূল্যায়ন করছি। আগামী প্রি সিজনে যদি নিজেকে পুরো ফিট মনে হয় তাহলে আমি সিদ্ধান্ত নেব। বর্তমানে ৩৮ বছর বয়সী মেসি যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে ইন্টার মায়ামির হয়ে খেলছেন। ইউরোপের উজ্জ্বল অধ্যায় পেছনে ফেলে ২০২৩ সালে ডেভিড বেকহ্যামের ক্লাবটিতে যোগ দেন তিনি। নতুন চ্যালেঞ্জ নিতে আসা এই তারকা ইতোমধ্যেই ২ মৌসুমে দলকে এনে দিয়েছেন একাধিক সাফল্য। সম্প্রতি আরও ৩ বছরের জন্য ক্লাবটির সাথে চুক্তি নবায়ন করেছেন মেসি। বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্তই ২০২৬ বিশ্বকাপে তার অংশগ্রহণের সম্ভাবনাকে আরও জোরালো করেছে। ২০ বছরেরও বেশি সময় ধরে পেশাদার ফুটবলে আলো ছড়িয়ে যাচ্ছেন লিওনেল মেসি। ২০০৪ সালে মাত্র ১৭ বছর বয়সে বার্সেলোনা জার্সিতে সিনিয়র দলে অভিষিক্ত হন তিনি। তারপর থেকে একে একে ছুঁয়ে দেখেছেন ফুটবলের প্রায় সব জায়গায়। ১০টি লা লিগা, ৪টি চ্যাম্পিয়ন্স লিগ, ৭টি ব্যালন ডোর আর জাতীয় দলের হয়ে কোপা আমেরিকা ও বিশ্বকাপের সোনালি ট্রফি। নিজের ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জন নিয়ে মেসি বলেন, বিশ্বকাপ জেতা ছিল আমার স্বপ্ন, সেটি ছিল আমার ক্যারিয়ারের শেষ অপূর্ণতা। এখন মনে হয় ফুটবল আমার প্রতি সত্যি উদার ছিল। এখনও পর্যন্ত আর্জেন্টিনা জার্সিতে ১৯৫ ম্যাচে ১১৪ গোল করেছেন মেসি, যা একটা রেকর্ড। ২০২৬-এ যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর হয়ে হতে যাওয়া বিশ্বকাপে যদি মেসি মাঠে নামেন তবে সেটি হবে তার ষষ্ঠ বিশ্বকাপ আসর, যা ফুটবল ইতিহাসে এক অনন্য নজির হিসেবে স্মরণীয় হয়ে থাকবে।